তো নবী করিম আমার স্বপ্নের মধ্যে দেখলেন দুইজন ফেরেশতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। তারপরে ঘুম থেকে জাগিয়ে ওই দুইজন ফেরেশতা নবীকে আমার বললেন, চলেন আমাদের সঙ্গে এগিয়ে চলেন। নবী আমার তিনাদের সঙ্গে এগিয়ে চলতে লাগলেন। সামনে গিয়ে দেখলেন তিনি একজন মানুষ, একটি লোক শুয়ে আছে, আর তিনার মাথার পাশে একজন ফেরেশতা একটা বোল্ডার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ওই বোল্ডার পাথর দিয়ে তার মাথায় এমন জোরে আঘাত করছেন যে ওই ব্যক্তির মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। ওই পাথরটি যখন ফেরেশতা আনতে যাচ্ছে, নিয়ে আসার পূর্বে তার মাথা আবার ভালো হয়ে যাচ্ছে, আবার মাথায় মারা হচ্ছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এইভাবে বারংবার বারংবার এই কাজ করতে আছে। নবী আমার ওই ফেরেশতাদ্বয়কে বললেন, ফেরেশতাদ্বয়, তোমরা আমাকে বলো এই লোককে। ফেরেশতারা কোনো উত্তর না দিয়ে বললেন, সামনে চলুন। নবী আমার সামনে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে তিনি দেখলেন একটি লোক চিত হয়ে শুয়ে আছে। একটি লোক চিত হয়ে শুয়ে আছে, আর ফেরেশতা লোহার সাঁড়াশি নিয়ে তার মুখমণ্ডল চিরছে, তার মুখমণ্ডল চিরে গলা দিয়ে নিয়ে যাচ্ছে, চোখ চিরছে, নাসারন্ধ্র চিরছে। এইভাবে তাকে আযাব দেওয়া হচ্ছে, এইভাবে তাকে কষ্ট দেওয়া হচ্ছে। নবী আমার বললেন, ও ফেরেশতা, এ কে? ফেরেশতা দ্বয় বললেন, ও নবী, সামনে এগিয়ে চলুন। নবী আমার সামনে এগিয়ে গেলেন। তারপরে তিনি কিছু দূর যাওয়ার পরে তিনি দেখতে পেলেন একটা চুলার মতো বিরাট একটা গর্ত রয়েছে। সেই গর্তের মধ্যে আগুন রয়েছে, দপদপ করে জ্বলছে। সেই আগুনের মধ্যে তিনি উলঙ্গ অবস্থায় নারী এবং পুরুষদেরকে দেখতে পেলেন, যে নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় আছে আগুনের মধ্যে। একজন পুরুষ একজন নারী একে অপরকে জড়িয়ে ধরে রয়েছে, আর আগুনের লেলিহান শিখায় দাউ দাউ করে একবার উপরের দিকে উঠছে আর একবার নিচের দিকে নামছে, আর তাদের দেহ থেকে দুর্গন্ধ বের হচ্ছে। এইভাবে তাদেরকে আযাব দেওয়া হচ্ছে। নবী আবার বললেন, এরা কারা? ফেরেশতাদ্বয় বলল, আপনি সামনে এগিয়ে চলুন। সামনে এগিয়ে যাওয়ার পরে তিনি একটি নদী দেখতে পেলেন। সেই নদীটা ছিল রক্তের নদী, রক্তের মতো লাল বর্ণের পানি ছিল তার। সেই নদীতে একজন সাঁতার কাটছে, সেই নদীতে সাঁতার কাটছে, আর একজন পাথর নিয়ে নদীর পাড়ে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তি সাঁতার কাটতে কাটতে যখন আর পারে না, ক্লান্ত হয়ে গেছে, তখন ওই নদীর পাড়ে আসার চেষ্টা করছে, কিন্তু যখনই পাড়ে আসছে, মুখটা খুলে যখন শ্বাস নিতে যাচ্ছে, তখন ওই মুখের মধ্যে পাথর মেরে তাকে আবার নদীর গভীরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। নবী আমার বললেন, ফেরেশতা একে একটু কি দয়া করে বলবে? ফেরেশতারা বললেন, হুজুর সামনে গিয়ে চলুন। এইভাবে তিনি সামনে এগিয়ে গেলেন। সামনে কিছু দূরে গিয়ে যাওয়ার পরে তিনি আবার একটি বীভৎস লোক দেখতে পেলেন। ওই লোকটা আগুন জ্বালাচ্ছে আর আগুনের চারিপাশে দৌড়াচ্ছে। নবী আমার বললেন, ও ফেরেশতা, এই ব্যক্তিকে? ফেরেশতারা বলল, সামনে এগিয়ে চলুন। নবী আমার সামনে এগিয়ে গেলেন। তারপরে বাবাজি ভাইরা এমন একটা জায়গায় পৌঁছালেন, এমন একটা বাগানে পৌঁছালেন যে বাগানটি এত সুন্দর, এত সুন্দর ফুলে সুশোভিত হয়ে রয়েছে, এত সুন্দর বাগান জীবনে কোনোদিন দেখেননি। ওই বাগানে তিনি পৌঁছালেন। ওই বাগানের মাঝখানে একজন লোক রয়েছে, একজন লোক রয়েছে এবং তার চারপাশে কিছু শিশু বালক রয়েছে, বিপুল সংখ্যক শিশু বালক রয়েছে।
সেই লোকটা ছিল এত দীর্ঘাকার, এত লম্বা ছিল। নবী আমার বর্ণনা করছেন, এত সুন্দর, এত লম্বা ছিল যে তিনার মাথা পর্যন্ত দেখতে কষ্ট হচ্ছিল। আর চারিদিকে সুন্দর সুন্দর শিশু বালক খেলা করছে। নবী আমার ফেরেশতা দ্বয়কে বললেন, ও ফেরেশতা মণ্ডলী, ও ফেরেশতা দ্বয়, এই ব্যক্তিকে। ফেরেশতারা বললেন, সামনে এগিয়ে চলুন। সামনে এগিয়ে যাওয়ার পরে বাবাজি ভাইয়েরা, তিনি এমন একটি বাগানে পৌঁছালেন যে বাগানটি প্রথমকার বাগানের থেকেও আরো সুন্দর। এত সুন্দর বাগান, এত লম্বা, এত চওড়া, এত সুন্দর বাগান তিনি কখনো দেখেননি। ওই বাগানে বাবাজি ভাইরা পৌঁছালেন। ওই বাগানে পৌঁছে ফেরেশতারা বললেন, ও নবী, আপনি এই বাগানে উঠুন। বাগানে উঠার পরে তিনি দেখতে পেলেন একটা শহর রয়েছে। ওই শহরের দিকে তিনি এগিয়ে গেলেন। ওই শহরের দরজার কাছে যাওয়া হলো। দরজার কাছে যাওয়ার পরে ফেরেশতাদ্বয় ওই দরজা খুলতে বলল। তারপরে দরজাটা খোলা হলো। বাবাজি ভাইরা, দরজা খোলার পরে যখন ওই শহরের মধ্যে প্রবেশ করলেন, ওই ভিতরে গিয়ে কিছু লোকের সঙ্গে সাক্ষাৎ হলো, যে লোকগুলোর অর্ধেকটা ছিল অতি সুন্দর আর অর্ধেকটা ছিল অতি খারাপ। অর্ধেকটা এত সুন্দর দেখেই ভালো লাগে, আর অর্ধেকটা ছিল কদাকার, দেখেই খারাপ লাগে। ওই ফেরেশতাদ্বয় বললেন ওই লোকগুলোকে, যাও যাও যাও, ওই ঝর্ণা নদীতে গিয়ে তোমরা ডুব দিয়ে আসো। নবী আমার ওই ঝর্ণাটাকে দেখার জন্য উকি মারলেন। ওই ঝর্ণা তিনি দেখতে পেলেন। তিনি দেখলেন ঝর্ণাটা অনেক বড়, অনেক বড় একটা নদী। সেই নদীর জল ছিল সাদা ধপধপে। ওই নদীতে যখন ডুব দিয়ে উঠলো তারা, তাদের আকৃতি আর কদাকার নাই, সমস্ত দেহটাই সুন্দর হয়ে গেছে। তারা ফিরে এলো। নবী আমার ফেরেশতাদ্বয়কে বললেন, ও ফেরেশতাদ্বয়, এরা কারা একটু দয়া করে বলবে? ফেরেশতাদ্বয় বললেন, এখন বলা যাবে না, সামনে এগিয়ে চলুন।
সামনে এগিয়ে যাওয়ার পরে বাবাজি ভাইয়েরা একটি সুন্দর অট্টালিকা দেখতে পেলেন। এত সুন্দর অট্টালিকা, সাদা ধপধপে অট্টালিকা, মেঘের ন্যায়, সাদা মেঘ যেরকম হয় সেই রকম সাদা একটা অট্টালিকা দেখতে পেলেন। ফেরেশতাদ্বয় বললেন, ও নবী, এটা আপনারই অট্টালিকা। নবী আমার বললেন, তাহলে আমি এই অট্টালিকায় প্রবেশ করতে চাই, এখন দয়া করে আমাকে ছেড়ে দিন। তখন ওই ফেরেশতাদ্বয় বললেন, এখন প্রবেশ করা যাবে না, তবে হ্যাঁ, এতে অবশ্যই আপনি প্রবেশ করবেন, তবে এখন নয়। তখন নবী আমার বললেন, ও ফেরেশতাদ্বয়, আমি যে সারা রাত্রি ধরে আশ্চর্য আশ্চর্য জিনিস দেখলাম, অবাক করার মতো জিনিস দেখলাম, কারো কারো আজাব দেখলাম, এর তাৎপর্য কি একটু আমাকে দয়া করে বলবে? ফেরেশতাদ্বয় বললেন, অবশ্যই অবশ্যই, এবার আপনাকে সব জানানো হবে। এরপরে ফেরেশতারা বলতে শুরু করলেন। ফেরেশতারা বলছেন, নবী, প্রথমত আপনি দেখলেন যে একজন ব্যক্তি শুয়ে আছে, তার মাথায় পাথর নিক্ষেপ করা হচ্ছে, তার মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। এই ব্যক্তি আর কেউ নয়, এই ব্যক্তি হলো সে যে কোরআন মুখস্থ করে তার উপর আমল করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন পড়ে, কোরআন মুখস্থও করে, কিন্তু তার উপর আমল করে না। আর বলছেন, ওই ব্যক্তি হলো সেই যে ফজর নামাজ ঘুমিয়ে ঘুমিয়ে কাজা করে। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তি হলো সেই যে ফজরের নামাজ ঘুমিয়ে ঘুমিয়ে কাজা করে। আর ওই ব্যক্তি হলো সেই যে কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, কিন্তু তার উপর আমল করে না। দ্বিতীয় ব্যক্তি আপনি দেখতে পেলেন যে ব্যক্তি শুয়ে আছে চিত হয়ে, সাঁড়াশি দিয়ে তার মুখমণ্ডল চেরা হচ্ছে, তার চোখ দুটো উপড়ানো হচ্ছে। ওই ব্যক্তি হলো সেই যে সকাল বেলায় নিজের ঘর থেকে বেরিয়ে যায় এবং সারা দিন ধরে মিথ্যার প্রচার করতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই ব্যক্তি হলো সে যে সকালবেলায় ঘর থেকে বেরিয়ে যায় এবং সত্য তো বলেই না, শুধু মিথ্যা প্রচার করতে থাকে। আর এই মিথ্যা প্রচার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আযাব স্বরূপ তার মুখমণ্ডলকে চেরা হচ্ছে সাঁড়াশি দিয়ে, তার চোখ দুটোকে চেরা হচ্ছে সাঁড়াশি দিয়ে। তারপরে ফেরেশতাদ্বয় বললেন, ওগো আল্লাহর নবী, আপনি তারপরে দেখলেন একটা জ্বলন্ত চুলা, তার মধ্যে উলঙ্গ নারী পুরুষ দাউ দাউ করে জ্বলছে। এরা আর কেউ নয়, কেউ নয়, এরা হলো ব্যভিচার এবং ব্যভিচারিণী। দুনিয়ার বুকে এই সমস্ত মানুষ ব্যভিচারে লিপ্ত ছিল, দুনিয়ার মধ্যে এই সমস্ত পুরুষ ব্যভিচারে লিপ্ত ছিল, দুনিয়ার মধ্যে ওই সমস্ত নারী ব্যভিচারে লিপ্ত ছিল। এই ব্যভিচারিণী নারী এবং ব্যভিচার পুরুষ তারা এইভাবে দাউ দাউ করে অগ্নিকুণ্ডে জ্বলছে। তারপরে বাবাজি ভাইয়েরা, ফেরেশতাদ্বয় বললেন, ওগো আল্লাহর নবী, রাস্তায় আসতে আসতে আপনি একটি নদী দেখতে পেলেন। সেই নদী ছিল রক্তের নদী। সেই নদীতে একজন সাঁতরাচ্ছে, সেই নদীতে একজন সাঁতরাচ্ছে। আর যখনই নদীর পাড়ে আসছে তাকে পাথরের লোকমা খাওয়ানো হচ্ছে। এই লোকটি ছিল দুনিয়ার বুকে যারা সুদ খেয়েছে, দুনিয়ার বুকে যারা সুদখোর খেয়েছে, তারাই হলো ওই ব্যক্তি, তারাই হলো ওই ব্যক্তি, তাদেরকে এই আযাব দেওয়া হচ্ছে বাবাজি ভাইরা। তারপরে বললেন, পঞ্চমত আপনি একজন বিভৎস লোক দেখেছিলেন। ওই বিভৎস লোক যে আগুন জ্বালাচ্ছিল এবং আগুনের চারিপাশে দৌড়াচ্ছিল, ওই ব্যক্তি আর কেউ নয়, কেউ নয়, উনি হলেন দোজখের দারোগা মালিক আলাইহিস সালাম। তারপরে 6 নম্বরে আপনি দেখতে পেলেন একটি সুন্দর বাগান। ওই সুন্দর বাগানে একটি সুন্দর মানুষ দেখতে পেয়েছেন। ওই সুন্দর মানুষটি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এবং তার পাশে অনেক বিপুল সংখ্যক বালক দেখতে পেয়েছেন। ওই বালকরা হলো যারা ইসলাম ধর্মের উপর থেকে শিশু অবস্থায় মৃত্যুবরণ করেছে। ওই ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে ওই ফুলের বাগানে তারা খেলাধুলা করছে, তারা হলো ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গী।
7 নম্বরে আপনি শহরের মধ্যে ঢুকে কিছু লোক দেখতে পেলেন যাদের অর্ধেক চেহারা ছিল খুবই সুন্দর এবং অর্ধেকটা ছিল কদাকার, দেখতে বড়ই বিচ্ছিরি। এই লোকগুলো হলো সেই লোক দুনিয়ার মধ্যে যারা হালাল হারাম বুঝেনি, তারা হালালও করেছে আবার হারামও খেয়েছে, মন্দ কাজও করেছে ভালো কাজও করেছে। এক কথায় মন্দ এবং ভালো, খারাপ এবং ভালো, এই দুইয়ের মিশ্রণে তারা চলেছে। এই দুইয়ের মিশ্রণে চলার কারণে তাদের অর্ধেকটা সুন্দর ছিল এবং অর্ধেকটা খারাপ ছিল, কদাকার ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি গফুরুর রহিম, তিনি দয়ার রহমান, তিনি রহিম, তিনি তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। তাদেরকে ওই নদীতে ডুব দিতে বলেছেন। ডুব দেওয়ার কারণে তারা আবার সুন্দর হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি ভাইয়েরা আমার, এ দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন, এ দুনিয়ার জীবন মাত্র কয়েকদিনের জীবন। অনন্ত জীবন তো আখিরাতের জীবন, অনন্ত জীবন তো জান্নাতি জীবন। ওই জীবনটাকে নষ্ট করে দুনিয়ার মোহে পড়ে এ বাকি আসল জীবনটাকে নষ্ট না করাটাই বাঞ্ছনীয় হবে। বর্তমানে আমরা কতই না পাপ করছি, গুনাহ করছি, অথচ আমাদের বিবেকে জাগে না। আমরা এত পাপে লিপ্ত থাকছি, সব সময় একে অপরের প্রতি হিংসা করছি, সব সময় অহংকার প্রকাশ করছি, সব সময় মিথ্যা কথা বলছি, সব সময় চুরি ডাকাতিতে লিপ্ত আছি। বাবাজি ভাইরা, এইগুলো করে আপনি আখিরাতের জীবনে পার হতে পারবেন না। এইগুলা করলে আপনি আটকা পড়ে যাবেন। তাই বাবাজি ভাইরা, এই দুনিয়ার জীবন কয়েকদিনের জীবনকে গুরুত্ব না দিয়ে, কয়েকদিনের জীবনকে মোহে না পড়ে আখিরাতের জীবনকে নষ্ট করিয়েন না। দুনিয়াতে এসেছেন, ভালো ভালো কাজ করেন, নামাজ পড়েন, ঈমান নিয়ে দুনিয়ার বুক থেকে আখিরাতের জীবনে যান। দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন দোনো সার্থক হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিদার করিতে নবী খোদার নিকট যান, দিদার করিতে নবী খোদার নিকট যান। গেলেন যখন নবী বাইতুল্লাহতে, দোজখ বেহেশত দেখলেন তাতে। গেলেন যখন নবী বাইতুল্লাহতে, দোজখ বেহেশত দেখলেন তাতে। আর দোজখ বেহেশত দেখে নবী, আর দোজখ বেহেশত দেখে নবী কান্দে হায় রে হায়। দিদার করিতে নবী খোদার নিকট যান, দিদার করিতে নবী খোদার নিকট যান। গেলেন যখন নবী আরশের ধারে, আল্লাহ বলেন নবীজি রে। গেলেন যখন নবী আরশের ধারে, আল্লাহ বলেন নবীজি রে। আর পায়ের জুতা পায়ে পড়ে, পায়ের জুতা পায়ে পড়ে আরশ পরে আয়। দিদার করিতে নবী খোদার নিকট যান, দিদার করিতে নবী খোদার নিকট যান। নবী বলে ও রাব্বানা, তুমি মুসাকে করেছো মানা। নবী বলে ও রাব্বানা, তুমি মুসাকে করেছো মানা।
আবার আমায় কেন বলো তুমি, আমায় কেন বলো তুমি জুতা পরে আমায় দিদার করিতে নবী খোদার নিকট যান, দিদার করিতে নবী খোদার নিকট যান। বাবাজি ভাইরা,
এই মৌলভী সাহেবদের কাপ কাপ নিয়ে এসে দেখো গা, কাপ দিবে।
আপনারা জানেন আজকে মেরাজের রাত্রি, তবে চাঁদের হিসাব অনুযায়ী একটু মতপার্থক্য আছে। আজকে দেখলাম আলা হযরত কমিটির কিছু সদস্য তিনারা দেখেছেন চাঁদের হিসাব অনুযায়ী বৃহস্পতিবার রাত্রি মেরাজের রাত্রি হচ্ছে এরকম বলছে। তো যাই হোক, মেরাজ
চা দিয়ে আছে সবাইকে।
অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের কাছে। মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্ব গমন। এই মেরাজের রাত্রিকে লাইলাতুল মেরাজ বলা হয় বা মেরাজের রজনী বলা হয়। নবী আমার 27শে রজব এই মেরাজের মধ্য দিয়ে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, কথোপকথন করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মেরাজের মধ্য দিয়ে ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে তার দ্বিতীয় স্তম্ভ নামাজ এই মেরাজের রাত্রিতেই ফরজ করা হয়েছিল। এই মেরাজ থেকেই আমাদের জন্য দয়া করে মেহেরবানি করে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ ছিল। নবী আমার চলে আসবেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে, দিদার করে। তো আল্লাহ নবীকে আমার কিছু উপহার দিচ্ছেন, সেই উপহারটা কি? নামাজ, 50 ওয়াক্ত নামাজ।
50 ওয়াক্ত নামাজ নিয়ে তিনি চলে আসছেন। আসার পরে ষষ্ঠ আকাশে মুসা নবীর সঙ্গে দেখা। মুসা নবী বলছেন, হে নবী, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে কি উপহার নিয়ে এলেন? তো নবী আমার বলছেন, 50 ওয়াক্ত নামাজ নিয়ে এসেছি। মুসা নবী বলছেন, পারবে না, আমার অভিজ্ঞতা আছে, আমি দুনিয়ার বুকে আমার উম্মতদেরকে জানি, চিনি, তাদেরকে নিয়ে আমি কষ্ট পেয়েছি, অতএব আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি 50 ওয়াক্ত নামাজ তোমার উম্মতেরা পারবে না, আপনি যান এবং নামাজ কমিয়ে আনুন। নবী আমার গেলেন আমাদের জন্য। যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলছেন, হে আমার রব, আপনি যে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, এই নামাজ তাদের জন্য ভারী হয়ে যাবে, তারা হয়তো পড়তে পারবে না, আপনি কিছু কমিয়ে দিন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন 5 ওয়াক্ত নামাজ কমিয়ে দিয়ে 45 ওয়াক্ত করলেন। তারপরে 45 ওয়াক্ত নামাজ নিয়ে তিনি আবার মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ হলো। তো মুসা নবী আবার বলছেন, কত ওয়াক্ত হলো, কত ওয়াক্ত কমালো? তো নবী আমার বলছেন, 5 ওয়াক্ত কমিয়েছে, 45 ওয়াক্ত দিয়েছে। তো মুসা নবী বলছেন, চলবে না, হবে না, পারবে না, আপনি আবার যান, আবার কমিয়ে আনুন। এইভাবে তিনি বারবার যায় আর কমিয়ে আনেন, কমাতে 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 শেষে 5 ওয়াক্তে দাঁড়ালো। আবার মুসা নবীর সঙ্গে সাক্ষাৎ। মুসা নবী বলছেন, হে আল্লাহর রাসূল, কত ওয়াক্তে দাঁড়ালো? তো নবী আমার বলছেন, 5 ওয়াক্তে দাঁড়িয়েছে। আবার মুসা নবী বলছেন, পারবে না, এই 5 ওয়াক্ত নামাজও তোমার উম্মতেরা পড়তে পারবে না, আপনি যান এবং আল্লাহর কাছ থেকে আরো নামাজ কমিয়ে আনুন। তখন আমার নবী বললেন, আমি আর যেতে পারছি না। এত বারবার গিয়ে বলা, বারবার গিয়ে কমিয়ে আনা, নিজের উম্মতের দুর্বলতা প্রকাশ করা আমার দ্বারা আর সম্ভব না, আমার লজ্জা বোধ হচ্ছে, অতএব আমি আর যাব না। আমার উম্মতেরা, আমার উম্মতের জন্য এই 5 ওয়াক্ত নামাজি থাকুক, এই 5 ওয়াক্ত নামাজি ফরজ হিসাবে থাকবে। সুবহানাল্লাহ। এইভাবে এই মেরাজ থেকে 5 ওয়াক্ত নামাজ আনা হয়েছে।
আরো দুইটা জিনিস নবীকে আমার উপহার দিয়েছিলেন। এক হচ্ছে সূরা বাকারার শেষের যে আয়াতগুলো, যে আয়াতগুলো আমি একেবারে শুরুতেই পড়েছি, আমি শুরু করার আগে ওই আয়াতগুলো দিয়ে শুরু করেছি। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ। এই যে আয়াতগুলো, শেষের তিনটে আয়াত, এই তিনটে আয়াত তিনি নিয়ে এসেছিলেন। আর এই মেরাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো একটি সুসংবাদ দিয়েছিলেন যে যারা শিরক মুক্ত অবস্থায় জীবন অতিবাহিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বাবাজি ভাইরা, এই হচ্ছে মেরাজের গুরুত্ব। এই মেরাজে রোজা আছে, এর অনেক ফজিলত রয়েছে, নফল ইবাদত রয়েছে, অনেক ফজিলত রয়েছে। বাবাজি ভাইরা, আলোচনা আর লম্বা নয়।